আগরতলা শহরে হোলি খেলার আনন্দে মেতে উঠলেন কচিকাঁচা শিশু, যুবক, যুবতী থেকে শুরু করে প্রবীণরাও। শনিবার গোটা দেশ ও রাজ্যের সাথে ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে ও ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে রঙের উৎসব হোলি। হোলি উৎসব মূলত হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব হলেও সব ধর্মবর্ণের মানুষজন এখন হোলির আনন্দ উল্লাসে মেতে ওঠেন এবং একে অপরকে রং দিয়ে হোলির আনন্দ উল্লাস ভাগ করে নেয়। শনিবার আগরতলা শহরে একে অপরকে রং দিয়ে হোলি খেলার আনন্দে মেতে উঠলেন ছোট ছোট কচিকাঁচা শিশু, যুবক, যুবতী থেকে শুরু করে প্রবীণরা পর্যন্ত। রঙে রংময় গোটা আগরতলা শহর। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
Happy Holi to all ত্রিপুরাবাসী, happy Holi to all Indians, happy Holi to all regions. তো সবাইরে হ্যাপি হোলি জানাই। সবাই সুন্দরভাবে খেলবা, সুষ্ঠুভাবে খেলবা এবং আনন্দ করবা এবং নিজের আনন্দ যাতে অন্যের নিরানন্দ না হয়। এবং যারা যারা রিপোর্টার আছে সবাইরে রং দিবা। Happy Holi!
To all, সবাইকে হোলি শুভেচ্ছা। আর সবাই খুব সুন্দরভাবে রং খেলবে, আর যেন মানে নিজের আনন্দের জন্য যেন অন্য কারোর আনন্দ নষ্ট না হয়, সেই বুঝে সবাই রং খেলবে। সবাইকে হ্যাপি হোলি।
প্রতি বছরই কি হোলি খেলা হয়?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে আসেন আপনারা?
হ্যাঁ, এখানে আসি, পুরো আগরতলা শহর ঘুরি আমরা, সব ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আমরা খুব মজা করি।